কিরে জীবন, সারাদিন বসে বসে মোবাইল টিপলে হইব? আমার দিন দিন কি বয়স কমতেছে? জীবন, তোরা দুজন বসে বসে এই যে খাইতেছস, আমি তো আর পারতেছি না। একটা কিছু কর, আমার বয়সটা মানে এমন না জানি বয়স, আমার বয়স আমার কমতেছে।
আচ্ছা বাবা, আমি তো চেষ্টা করতেছি নাকি। আর তোমার বড় ছেলে তো তুমি কোনো কিছু কও না, সবসময় হলে আমারে কও।
দেখ বাবা, এতদিন তো আমি তো করে দেখাশোনা করলাম, এখন তো আমার বয়স হইছে। দেখ তোর বড় ভাইয়ের ওষুধ কিনুন লাগে, এদিকে দেখ ঘরে চাউল নাই। তুই তো জানোস তোর বড় ভাই অসুস্থ, এখন কি হাত দেখা দি তুই বসে বসে খাবি?
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি ব্যাপারটা।
ওলা ভাং বড় হলে খালি চেরেং চেরেং করে।
তোমার বাবা তো আমার কাছে আইছিল, ও না আমার তো অনেক কাজ কাম আছে, তুমি কি কাজ কাম করবা?
হ্যাঁ কাকা, কাজ দরকার খুব, করতে হবে কাজ আমার।
তাহলে তুমি কালকে আইসো, আমি তোমার একটা কাজ দিব না।
কাজটা কি এটা জানতে চাই আর কি একটু।
আরে বেড়া, আমার এনে কাজ অভাব নাই, তোর একখানে বাউ করে দিব না, যা।
তো কাকা সবই তো বুঝলাম, তো মূলত কাকা কাজটা কি, যে কাজটা মানে আমরা দিতে চাইতেছেন?
আরে ভাইয়ের কাছে কাজের কোনো অভাবই নেই, এত টেনশন করো কে, বিভিন্ন কাজ আছে।
আরে দিমনে তোর একটা বাউ করে আমি।
আরে ভাই তুমি তো শিক্ষিত বলা, ভাইয়ের হাত অনেক লম্বা বুঝছো, তোমারে অনেক বড় নেতা বানিয়ে দিব, তুমি খালি লাগিয়া থাও ভাইয়ের পিছনে, আমি তো আছি, চিন্তা করো না, কোনো টেনশন হবে না, লাগাই যাও, অনেক বড় নেতা হয়ে যাবা।
আরে তোরা লাগলে সিদ্দিকে লয় কাম দিয়ে দিমু, সিদ্দিকে তোরে গুছাই নিব নে। তুই তো বেড়া লেখাপড়া জানোস, তুই তো বিএ পাস, এই চান্দা মন্দা উঠাইতে পারবি দোকানতে?
হ্যাঁ পারবো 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 পারবো।
হ্যাঁ যা।
আরে শিখাই দেবো, আমি শিখাই দেবো, এই টেনশন করে আমি আছি না, আমি শিখাই দেবো, কোনো চিন্তা নাই।
তো চেয়ারম্যান কাকা মানে আমার কাজটা এটাই তো না?
মানুষের জমিন মমিন কত দল করা লাগে না গো, চান্দা মুন্দা ওঠা লাগে না, ওখানে তুই সিদ্দিকে লগে বা করে দি, দিয়ে দিব না তোরা, সিদ্দিকে তোরা চালাই নিব না।
আমি শিখাই দেবো, আমি শিখাই দেবো, আমি শিখাই দেবো।
কাকা মানে আমার এই কাজটা আপনি দিতে চাইতেছেন? কাকা আপনি কিভাবে ভাবলেন যে মানুষের গলায় ছুরি ধরে আমি টাকা ইনকাম করব, বড় নেতা বানাবেন, মানে রাজ দিয়া আপনার মানুষের যে চিন্তা মিন্তাই করব? কাকা এ কাজ আমার দরকার নাই।
আরে এটা পাগল নাকি? তোমার বাপ হইলো বৃদ্ধ, কাজ করতে পারে না, তোমার ভাই একটা অসুস্থ পর রয়েছে, তোমার টাকা লাগবে না? টাকা টাকা লাগবে না? যদি টাকা লাগে, যদি টাকা প্রয়োজন হয় তো ভাইয়ের পিছনে লাগে তো আমি আসি, উঠাই দেবো ভাই, কি মনে করো, চিন্তা করো না, আমি উঠাই দেবো।
ভাই আপনি কি জন্য বললেন আমার বড় নেতা বানাবেন? না, খুব সুন্দর কথা ভাই। আমি একজন বিএ পাশ করা ছেলে ভাই, আমার মাঝে ন্যায় নীতিটা ভাই আছে ভাই, এই শিক্ষাটুকু আমি পাইছি ভাই। মানুষের গলায় ছুরি দিয়ে ভাই টাকা ইনকাম করাচ্ছে, প্রয়োজনে রিক্সা চালাবো, মানুষের কামলা দিব, কিন্তু ভাই কোনো অবৈধ পথে টাকা ইনকাম করবো না। আর চেয়ারম্যান কাকা, আপনি একটা কথা বললেন, মানে অনেক টাকা আপনার আছে, মানে এত টাকা আপনার। আচ্ছা আপনি যে এত টাকা ইনকাম করেন, একটা বড় ভাবে দেখেন তো কাকা, আপনি কতটা শান্তিতে আছেন। আপনি তিনটা বিয়ে করছেন, আচ্ছা কোনো বউর কাছে কি আপনি ভালোবাসা পান? সে শান্তিটুকু পান? পান না, কোনোটাই পান না। এত টাকা দিয়ে কি করবো কাকা? কাকা মরার পরে তো তিন হাত মাটি ছাড়া কোনো কিছুই কবরে যাবে না। হ্যাঁ আপনি কি পারছেন? আরে ভাই আপনাকে বলি, আপনি চেয়ারম্যানের সাথে থাকে কোটি কোটি টাকা ইনকাম করেন না, তাই না?
করছি করছি তো, করছি, অনেক টাকা ইনকাম করছি, অভাব নেই টাকার। তো
তাহলে আপনি একবার ভাবে দেখেন তো ভাই, আপনি যে বাসায় যান, রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমান, আপনি একটু নিশ্চিন্তে শান্তিতে ঘুমাইতে পারেন? মনে ভয় আতঙ্ক থাকে, কোন সময় পুলিশ আসে, কোন সময় ডাকাত আসে, শান্তি নাই। তো আলহামদুলিল্লাহ অল্প টাকাতে যে শান্তি পাওয়া যায় না, বেশি টাকাতে শান্তি পাওয়া যায় না। তো আমি চাচ্ছি না যে আপনাদের এই অবৈধ টাকার সাথে আমি জড়িত থাকি আর কোনো কাজ করি, প্রয়োজনে আমি ভিক্ষা করে খাবো না, আপনাদের মতো মানুষদের সাথে আমি কোনো কাজ করতে চাই না।
কিরে কিছু কস থাকে?
তো নজীবন, তুমি অনেক নীতিকথা পড়ছো, তা আমাকেও নীতিকথা শুনাইলা। একটা কথা মনে রাখবা, পেটের ক্ষুধা কোনোদিন নীতিকথা মানে না।
শোনেন, আপনার একটা কথা বলি, প্রয়োজনে না খেয়ে মরে যাব, বাট কখনো আপনাদের এই খারাপ কুপ্রস্তাবে আমি রাজি না। আর আপনাদের সাথে কাজ করার মতো আমার কোনো ইচ্ছাও নাই। ভালো থাকবেন, গুড বাই।
আরে যে মানুষ বুঝে না, বুঝে না, পোলাপান মানুষ তো বুঝে না। চলেন।
আমাদের সমাজে অনেক ধরনের মানুষ আছে যারা মানুষের ভালোটা না চেয়ে সবসময় খারাপটাই বেশি চায়। সৎ পথে টাকা উপার্জন না করে অবৈধ পথে টাকা উপার্জন করার ধান্দা করে। কেন ভাই, আমরা কি পারি না সৎ পথে টাকা উপার্জন করে বাঁচতে? প্রয়োজনে না খেয়ে মরে যাব, বাট কখনো অবৈধ পথে অসৎ পথে টাকা ইনকাম করার চিন্তা করব না। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।